জন্টু, আয় জন্টু, এই তো আমরা শানুমাদার ঘাটে এসে পড়েছি।
লোকাই দাদা, ওরে বাবা কত বড় ঘাট, খালি পানি আর পানি।
পশ্চিমের রাস্তায় যে মোটর সাইকেলটা রাখছেন সে সরাই দেন।
আয় জন্টু,
ও দাদা,
আমরা এখানে কি করতে এসেছি?
এখানে আমরা বংশী বাবার আইছি।
বংশী বাবার এসেছি। তাহলে কি করতে হবে?
এখানে
হ্যাঁ,
দক্ষিণ সাইডে গলির মধ্যে যে মোটর সাইকেলটা রাখছেন
এখানে চার করো লাগবো।
এখানে একটি ভালো করে চারা করবি।
সরাই দেন, ওটা রাস্তা।
এখানে বসে বসে আমি মনের মতো বসি পাবো।
আমিও
আচ্ছা ঠিক আছে, চারা কর।
চার করবো, যাবো আমি
হ্যাঁ চারা কর। যাবি না বলে?
যাই।
হ্যাঁ যা।
দাদা
বল জন্টু,
খালি পানা আর কস্তুরি
এটা কি দেখেছিস?
দেখছি।
তাহলে ভালো করে একটি চারা কর।
বাবা পানা, আমি না, আমি যাওয়ার আগে তোমরা সইরা যাও, তাই আমার অন্য যাওয়া লাগবে না। পানা তুমি ওই দিকে যাও, আর তুমি কস্তুরি ওই দিকে যাও, আর এমবি দিলাম গোয়া দিয়া গেল গা।
জন্টু, এটা কি করতেছস?
ও পানা সরাইতেছি দাদা।
পানা সরাচ্ছস?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সরা।
পানা সরানো শেষ, এখন একটু চার করি।
কর। এই জন্টু,
ও
কিরকম জানি শব্দ হইতাছে, বুঝতাছি না তো,
একটু আবহাওয়া খারাপ হইছে এই কারণে।
আবহাওয়া খারাপ হইছে। এই জন্টু, তোর চারা করা শেষ হয়েছে?
ও হ্যাঁ শেষ।
তাহলে আমার বড়শিতে একটি আধার গেঁথে দে।
আদার আদার
হ্যাঁ। ওই জন্টু, ওইদিকে কই যাস?
ও আদার
আধার চেয়েছি, আধার গেঁথে দিবি, তুই ওইদিকে কই যাস?
আদার আদার খেয়াল দিছি।
খাই এসর মানে এখন মাছ মারবো কেমন করে?
ওই আদার হলো তুই আইরা, আমি একটু মুতা নিয়ে বইছি, মরার ডাইয়া আর পীর ভাই আইয়া খায়াল আইতে হয়েছে। আমি কইলাম যে টেহা দিয়ে আদার কিলাই না, ওই ডাইয়া আর পীর ভাই খিলাম, আমি খেয়াল দিছি ভালাই নাগলো।
খাইয়ে বলেছস কিছুই নাই,
নাই, আছে আছে ফ্রিজে থুইছি।
একটুও নাই। ফ্রিজে থুইছস?
হ্যাঁ
দেখি তো ফ্রিজ তো বাই করতে দেখি।
এখানে গাইতা দিব, তাহলে বড়শিটা দিন।
হ্যাঁ গেতে দিবি।
আধার ফ্রিজ থেকে বাইরে হচ্ছে।
এই জন্টু, যে ফ্রিজে তুই রাখছস ওই ফ্রিজে আবার হিং বাস থুইস না,
ও হ্যাঁ কে কি হবো, কেতা দিব?
সেটা তো তুই জানিস ভালোভাবে।
দেখুন কোন সিস্টেমে বাই করি।
আচ্ছা ঠিক আছে বাই কর।
ওই আধার ওই বাইরে হচ্ছে। ও ও ও
এই জন্টু, এ মাছ কি ধরবে?
এ খালি ছাইতা না, আর টাকি মাছ ধরবো, খালি পালাই দেখুন।
আচ্ছা ঠিক আছে, কেমন মাছ ধরবে? ফালা বসি। এই জন্টু, এই জন্টু, তুই আমার পাশে বসবি, ঠিক আছে?
আমারটাও ভালামু। ও ঠিক আছে, একটু দুষ্টুমি করবো না, খালি ফাইজলামি করবো।
দুষ্টুমি করা চলবে না গুলি। আচ্ছা ঠিক আছে, এখানে বস।
ও দাদা
দিদি, দিদি গো, অনেক দিন ধরে না সাঁতার খেলি না, চলো না আজকে মনের মতো করে সাঁতার খেলে আসি।
বলো। তাই চলো সখী, আমার আমিজানের কাছ থেকে বিদায় নিয়েছি, চলে যাবো সেই সানেবান্দার ঘাটে।
ঠিক আছে দিদি, সাঁতার পেরে একবার উপার যাব, আবার ইপার আসবো।
তাই চলো। ইয়রে কলসি কাঙ্কে লয়ারে বেহিলা যা যমুনার ঘাটে রে, ইয়রে ইয়রে কলসি কাঙ্কে লয়ারে বেহিলা যা যমুনার ঘাটে।
ডরে নাই
বিদায় খানি লয়া গো বেলা বেলা ঘরের বাহির, খাইয়া দায়া বেলা গো সতী বালু মুখে দিল পান। আগে দাসী পিছে গো দাসী বালু মধ্যে বেলা, কত ডরে যাচ্ছে গো বেলা বেলা শুধু গো। ওই দেখা যায় যমুনা জল গো বালু টলমল টলমল, ঈশান বান্দার ঘাটে গো যায় বেলা দিল তোর।
ইয়রে কলসি কাঙ্কে লয়া রে বেহিলা যমুনার ঘাটে। সখী সখী রে, এই তো আমরা সানেবান্দার ঘাটে এসেছি, চলো এখন আমরা স্নান করে নিই।
ওই দেখা যায় দেখো কালো সারা বৈশা বসি বলাই।
সখী সখী রে, তুমি কি দেখে আসো?
আমার বসি কাকায় নইয়া গেছে গা।
এরকম মেয়া মেয়া করে কান্তাছ কে?
আমার বসি কাকাই নিচে গা।
তোর বসি কার কার নিছে গা?
ও এই যে
দেখি তো, এই যে না তোর বসি,
কইলইল বসি তো
এটা কি? তুই কান্দলি,
কান্দিলাম, ওই সেরে যাই তো সেরে যাই, আই রে চোখ মারছে, সেরে গজলে বসি উল্টা পাল্টা হয়ে গেছে গা।
তোর কোন ছড়ি চোখ মারছে?
ওই যে ওইটাই হো।
ওইটাই। আচ্ছা আমি দেখি তো, জিজ্ঞাসা করে দেখি। এই শোনো, তুমি ওকে চোখ মেরেছো?
এ হে চোখ মারলা না, আমি মনে হয় বুঝি নাই না। তাহলে চোখ এমন দুঃখ পাইলাম কে?
এই জট, দোষটামি করা চলবে না, এখানে বসি ফালা, মাছ ধরবো।
ও আজ হ
মাছ দিয়ে আজকে পাইতেছি না, কারণটা কি?
এ মাছ পাবেন কি করে? মাছ তো হানালে ময়াবরি খাইছে, উৎপাদন নাই কে?
আজ চুপ, মাছে কোনোদিন মায়া বলে খেতে পারে?
তাইলে কি সরকারি পদ্ধতি ব্যবহার করতেছে?
এখানে অনেক মানুষ স্নান করবা নাকি আসছে, এই জন্য মাছ ধরতেছে না।
ও
ভালো করে এখন বসে মাছ ধরবো, ঠিক আছে?
হ সেটি যাইছে, আমি মনে টিপ দিব।
ফালা বসি, ফালা বসি।
ফালাই
সখী সখী রে, আসো দিন এই ঘাটে আমরা স্নান করি, কাউকে তো দেখতে পাই না। আজ দেখো কোন জেলার ছেলে এসে আমাদের ঘাট দখল করে নিয়েছে।
টিপ দিছে, টিপ দিছে।
তুমি ওদেরকে এ ঘাট ছেড়ে অন্য ঘাটে বসে ফেলাতে বলো, আমি এই ঘাটে স্নান করব।
তাই যাচ্ছি, তোমরা দাঁড়াও। এ কে এ শুনছ? আইসারা শুনস না?
আমি
আইসারা আস্তা কথা কথা মুখ দিছে বাহে
কি কইলে স্যাপ না,
আবার কি
এনা হলো যে ছানচিলিক শ্যাম্পু।
যা ই বাবা কি বা কথা। আইসারা তোর একটা কথা কই, তোর সকে সিফা দেয় কি পারে রে?
কি কও? দুধের ননি খাবি খাবি কে?
দুধ ননি আইয়া যা সারা। ওই সারা তারপর এ শোলে বাবা পয়সা পয়সা কোন করে
কি? এ কয়দিন ধরে গন্ধ করে না, কয়দিন ধরে গোসল করি না, মাইসে কয় বলে স্যান দিছে আর ছেড়ে কয় বলে তোর ছেলে বা কোন করে করে
তো পেড়া তো টাপা টাপা বুদ্ধি করে
এ আঙ্গর আম্মা আমার পেড়ে নিয়ে টেবা মাছ খাইছাল, এজন্য আমার পেড়ের মধ্যে টেপা টেপা বুদ্ধি।
আই আসি। আচ্ছা এটা এইটা তো কি রে?
কি এটা টাইট টাইট হলো যে এইটা হলো আমি বড় লোক হয়ে হারছি, এক বিঘা বাহি আছে না, এই এক বিঘা বড় হইলে পরে আমি দোলে মানুষ হবো।
টাইট আবার কি? আচ্ছা এই আঙ্গুর স্নান করবা দিবা নুনু, আঙ্গুর স্নান করবা দিবা না?
হ্যাঁ চান করবা বিয়া বাবা তাইলে
হ। ওই সারা কইসত কি দেখাইতেছে তোর মজা। ওই সখী আইসিন।
সখী, ওর কথা তো শুনলে না, তুমি গিয়ে একটু বলে দেখো না।
এই স্যার আসুন, তুই হরবি নাকি তোর গাইরা হলাম কিন্তু।
কি আমি হরবি না তো, আমি পেয়ারা।
এই সারা তোর পেড়ে বা ফুলাকে
কি আমার আমি তো মহিলা মেশের লগে থাকি, এই জন্য এবার থেকে
এনে একটা গাও দে,
কে গাও দিবা কে?
তাইলে আঙ্গুরে স্নান করবা দেশ না কে?
এ গাও মারবো ও মহিলা মানুষ।
এই ছোট্ট, তুই কাদের সাথে কথা বলিস? এসএসসি মাছ মারতে তুই কথা বলতেছিস যে মাছ ধরবো?
হ্যাঁ সে যদি আমার বিয়া করবার নিয়ে চায় তাহলে আমি বিয়া বমু।
তোর বিয়ার বয়স হয়েছে?
মুখ জ্বালা গেছে গা, পাইকে গেছে গা, এখনো বিয়া করা হয় না।
এ সেরি বিয়া বয়ে দেখ কিবা থাকে
খায়া তো কাম নাই, তোর হাতে বিয়া বর চাই আমি কচু গাছ হাতে ফাঁসি দিই,
আঙ্গ আব্বা কাছে বিয়া ববি।
গাইরা হলাম কিন্তু। সখী সখী সখী, আমি এত করে বললাম তারপরেও শুনে না, তুমি যে বলে দেখো সখী।
ঠিক আছে সখী, তোমাদের কথা যখন শুনলো না, আমি গিয়ে বলে দেখি সে আমার কথা শুনতে পায় কিনা। এ যে শুনছো?
আমাকে বলছো?
হ্যাঁ, তোমাকে বলছি।
কি বলবে শুনি তো।
আমরা এই ঘাটে আসে স্নান করি, কাউকে তো দেখতে পাই না। আজকে তোমরা মাছ ধরতে এসেছো এই ঘাটে, তোমরা যদি দয়া করে এই ঘাট ছেড়ে দাও, এই ঘাটে আমি স্নান করব।
আমি যখন এসেছি এই ঘাটে একটি মানুষও দেখিনি, তাই আমি মাছ ধরে চলে যাব, তারপরে তুমি স্নান করবে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছে দাদা, লুকাইতে তো ঠিকই কইছে।
তাহলে তোমরা যাবে না?
না, আমি যাব না।
হাই গো ওই দিক শহরে ফালা না গো বসি আমার কেশেলা লাগবে খোটো।
হাই গো ওই দিক সইরে বুড়া না গো কলসি আমার বসিদ লাগবে দেব গো।
হাই গো কোন শহরে থাকো নাগর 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 কোন শহরে গর।
হাই গো উজানিতে থাকি না গো আমি ভালো উজানি ইতে গর।
হাই গো কি বানাম তোর মাতা নাগো পিতা নাগর কি বানা তো মারো।
হাই গো পিতার নামটি সান্দু ও সদা গহর কন্যা আমার নাম লুকায়। হাই গো কোন শহরে থাকো ও না গো কন্যা, কন্যা কোন শহরে গর।
হাই গো ইসাবিতে থাকি পিতা গো আমি নাগর ইসাদি ইহিতে গর।
হাই গো কি তোমার মাতা আনা গো পিতা কন্যা কি বানা আম তোমার গো।
হাই গো পিতার নামটি সাইম অনগ রাজা তোমার দিলাম হরি সায়ন। হাই গো মাতা পিতা নামরা কাই গাছে আমার নাগর বেহুলা কাসুন্দরী। হাই গো কেমন তোমার মাতা কানা গো পিতা নাগর কেমন তো মাহিয়া। হাই গো এত বড় হইছ নাগো নাগর নাগর কয়টা বিয়া।
হাই গো এত বড় হইছে না গো কন্যা কন্যা না কইরা আসি বিয়া গো।
হাই গো তোমার মতো কন্যা আনা গো পাইলে কন্যা আমি করতাম বিয়া গো।
হাই গো ওই দিক সারে পালা দাও না গো কলসি আমার কেশেলা তাহাতে কোটরে। শোনো কুমার,
বলো সুন্দরী।
আমি এখনো ভালো ভালো বলছি, তোমরা যদি ভদ্র করে সন্তান হয়ে থাকো তাহলে তোমরা দয়া করে এগার ছেড়ে দাও, এগারটা আমি স্নান করব।
শোনো সুন্দরী, আমার সাথে বাড়াবাড়ি করলে ভালো হবে না।
তা তুমি কি করতে চাও?
দেখছো হাতে শিবখানা, এখনই বাড়ি ভেঙে তোমার কাঙ্কের কলসি ভেঙে দেবো।
হ্যাঁ দেখেছি। হাই গো
তো কেমন হয়েছে?
কি কারণে ভাঙ্গা হানা গো দিলা বেলার কাঙ্কের কলসি। সখী সখী রে, এখন আমি কি করব সখী? হ্যাঁ গো দিদি, কেমন করে বাড়ি যাবো আমরা? কান্দো না দিদি। হাই গো আরহানে ভাঙ্গা আনা গো দিলা বেলার কাঙ্গের কলসি রে। সখী এখন আমি কি করব সখী, তুমি বলে দাও সখী।
আর কেঁদো না, কেঁদে আর কি হবে?
না না দিদি, এখন কি করে আমরা বাড়ি যাব? হাই গো কেন বায়া শিয়া গো দিলাম আমি বানিয়া আরো গাটে। সখী সখী রে, তুমি বলে দাও এখন আমি কি করবো?
হ্যাঁ গো দিদি, কান্দো না দিদি, দিদি তুমি কান্দো না। কলসি ছাড়া কেমনে বাড়ি যাবো দিদি?
হাই গো সে কলসি ভাগ্য গো দিল আমার কোন বাটা আইলা যাতে।
হ্যাঁ গো দিদি, ওই তাইলা সবাই তোমার কলসি ভেঙে দিল, কলসি ছাড়া বাড়ি চলে না।
হাই গো তাইলা কলার মাইটা আনা গো কলসি কন্যা দিবস অর্ণের কলসি গো।
নানা কুমার, ভেঙেছো তুমি আমার মাটির কলসি, তুমি আমাকে স্বর্ণের কলসি দাও, আমি তোমার স্বর্ণের কলসি দিতে পারবো না। হাই গো সাইনা তোমার স্বর্ণের না গো কলসি, আমার মাইটা কলসি দেওয়ার। বলো সখী, এখন আমি কি করবো সখী? হাই গো মায়ে সহলে দিব না গো গালি বেলার কলসি ভাঙলো কেমনে গো? সখী সখী রে, এখন আমি কি করব সখী, তুমি বলে দাও সখী।
হ্যাঁ গো দিদি, এখন কেমন করে বাড়ি যাবো দিদি?
তাই তো সখী। হাই গো বাপে সহলে দিব না গো গালি বেলার কলসি ভাঙলো কেমনে সখী? হ্যাঁ দিদি,
না দিদি, তবে আর কি হবে দিদি?
তারা ছাড়া তুই চাইছি ঘরে আমার চাইতা কর, তারা খালি বানাই নিয়েছে। হাই গো পাড়াপাশি লোকে না গো বলবে বেলা হইছে কলঙ্কিনী গো। সখী রে, তুমি বলে দাও এখন আমি কি করবো সখী? হ্যাঁ গো দিদি, কেমন করে বাড়ি যাবা দিদি? বাড়ি গেলে যে।
হাই গো কান্দ না কান্দ না না গো কন্যা কন্যা না কান্দি তুমি গো। হাই গো কানাসি ও না গো কন্যা।
সোনা কুমার, ভেঙেছো তুমি আমার মাটির কলসি, তুমি আমাকে মাটির কলসি এনে দাও।
বলো সুন্দরী।
ওই স্বর্ণের কলসি নিলে পাড়াপড়শি লোকে আমাকে যে কলঙ্কিনী বলবে।
শোনো বেহুলা, শুধু তুমি আর আমি দেখবো স্বর্ণের কলসি, আর পাড়ার লোকে দেখবে মাটির কলসি।
বলো। ঠিক আছে কুমার, তুমি খুব শীঘ্রই চলে এসো।
ঠিক আছে সুন্দরী, তাহলে এবার আমি আসি,
ঠিক আছে
বিদায়।
সখী। সখী রে, চলো আমরা ওই বৃক্ষের ছায়ায় একটু বিশ্রাম নেই।
ঠাডারো বাড়িতে আছে, ঠাডারো। হ্যালো, ঠাডারো বাড়িতে আছে, ঠাডারো। আরে ও ঠাডারো, ঠাডারো বাড়িতে আছে, ঠাডারো। আরে ও ঠাডারো।
বলে কে ডাকিল মরে রে সীতা পাল সীতাম। অতি সুখে শুয়াছিলাম আমার আপন ঘরে রে, আরো সুখে শুয়াছিলাম কুমারীর ওই বুকে রে।